এই হলো আমাদের সোনাইপুর গ্রাম। এখানে বাস করে এক কাঠুরি। একদিন সেই কাঠুরি গাছ কেটে জঙ্গলে ফেলে আসে। সে কাঠগুলো আনতে জঙ্গলের দিকে যায়। যেতে যেতে প্রায় সন্ধ্যা হয়ে যায়। সে বসে আছে। দেখেন, আপনি যদি পুরুষ হয়ে থাকেন তাহলে আমার বাবা, আর মহিলা হয়ে থাকলে আমার মা। আমাকে মারবেন না, আপনার সন্তান মনে করবেন। তোকে কিভাবে মারি, তুই তো বাবা বলে ফেলেছিস। বাবা কি সন্তানকে মারতে পারে? যা, তুই এখান থেকে চলে যা। তারপর সে অনেক অসুস্থ হয়ে পড়ে। সে মোটামুটি সুস্থ হয়। সুস্থ হওয়ার পর সে চিন্তা করে এটা তার সাথে কি হলো। সে তা ভেবে যায় সে আবার দেখা করতে, কিন্তু সে জানে না সে অবয়বটা তাকে কি করবে। আমি আপনাকে অনেক ভয় পেয়েছি। আপনি আমাকে মারেননি, আপনি আমাকে সন্তানের মতো দেখেছেন। তোকে তো সন্তানের মতোই ভাবলাম রে, না হলে তো তোর ঘাড় মটকে তোকে খেয়ে ফেল। তারপর boltu সাহেব আসে তার গ্রামে ঘুরতে। boltu সাহেব তার বাড়ি পৌঁছে যাওয়ার সময় রাস্তা দিয়ে আসে, দেখে একটি অবয়ব একটি মানুষকে খাচ্ছে। তখন সে দৌড়ে পালিয়ে যায়।
এই জমি আর রাখুম না, কালকে রাত্রে যা দেখছি, জমিটা বিক্রি করে দেওয়ার আগে গাছগুলো সব কাইটা বিক্রি করে দিব। আর এখানে তো আমার এখনই ভয় লাগতাছে রে, যত তাড়াতাড়ি পারি এই জমিটা বিক্রি করে দিব। বিক্রি করে দিয়ে অন্য আরেকটা জমি কিনুম।
আমার আর এখানে থাকা হবে না। শুনলাম এই বাড়ির মালিক সে গাছ কেটে বিক্রি করে দেবে, আমার অন্য জায়গায় চলে যেতে হবে। তুই ভালো থাকিস। আপনি কোনো চিন্তা করেন না, আমি boltu সাহেবের সাথে কালই কথা কইতাছি। জমি আর গাছ দুইটাই আমি কিনা নিব, আপনি এইখানেই থাকবেন। দেখ তুই কথা বলি।
boltu সাহেব, আমি আপনার জমি আর গাছগুলো সব কিনতে চাই, সব আমার কাছে বিক্রি করে দেন, আমার খুব প্রয়োজন। আপনার জমিটা আমার লাগবেই, দাম যতই হোক তা কোনো ব্যাপার না, কিন্তু জমি আর গাছ দুইটা আমার লাগবেই boltu সাহেব।
তুমি যেহেতু নিতে ইচ্ছুক তাহলে নিয়ে যাও, আমিও বিক্রি করে দিব ভাবছিলাম।
আমি বেঁচে থাকতে তোর পরিবার কখনো পানিতে ডুবে মরবে না। তোর পরিবার, তোর দায়িত্ব আমি নিলাম। তারপর সোনাইয়ের সাথে ভুট্টির ভালো সম্পর্ক হয়ে ওঠে। তারপর সোনাইয়ের জীবন সোনার জীবন হয়ে ওঠে। তার সংসার ও তার জীবনে অনেক উন্নতি হয়। সোনাইয়ের বিপদ আপদ সব কেটে যায়। এই হলো আমাদের সোনাইপুর গ্রামের ছোট্ট একটা ঘটনা।